আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের বড়া পিঠা। অনেক সময় দেখা যায় বাসায় কাঁঠাল আনলে বিশেষ করে নরম কাঁঠালগুলো কেউ খেতে চায় না, তাই ওই কাঁঠালের রস করে যদি এভাবে পিঠা তৈরি করে দেন তাহলে কিন্তু সবাই ভীষণ পছন্দ করে খাবে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ কাঁঠালের রস নিয়েছি। এখানে কাঁঠালের কোষগুলো নরম থাকার কারণে বিচিগুলো ছাড়িয়ে নিয়ে আমি হাত দিয়ে কচলে একটা চালনির সাহায্যে চেলে রসটা আলাদা করে নিয়েছি। যদি কাঁঠালের কোষগুলো শক্তও থাকে সেক্ষেত্রেও কিন্তু বিচিগুলো ছাড়িয়ে ব্লেন্ড করে নিলেই এরকম রস পাওয়া যাবে। তো এর মধ্যে প্রথমেই মিষ্টির জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। কাঁঠালের মিষ্টির উপর ডিপেন্ড করে চিনিটা কম বেশি লাগতে পারে। স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য পরিমাণে লবণও অ্যাড করেছি। এখন কাঁঠালের রসের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিব, এতে করে কিন্তু রসটা কিছুটা পাতলা হয়ে যাবে। চিনিগুলো ভালো করে মিশে যাওয়ার পর এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া। শুকনা চালের গুঁড়াও এখানে ব্যবহার করতে পারেন। চালের গুঁড়া ভালোভাবে মিশে যাওয়ার পর এবার প্রয়োজন অনুযায়ী এখানে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করে দিব। চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি। খুব ভালো করে ময়দাটা মিশিয়ে নিয়েছি। হাফ কাপ ময়দা মেশানোর পর এর ঘনত্বটা কিন্তু এখনও পাতলা মনে হচ্ছে, তাই এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঘনত্বটা একদমই পারফেক্ট আছে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। অবশ্যই বেটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, এতে করে পিঠাগুলো অনেক বেশি ফ্লাফি হবে। এবারে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ কালিজিরা এবং এক চা চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিচ্ছি। এতে করে পিঠার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। সব শেষে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। কাঁঠালের রসের পিঠার মধ্যে গুঁড়ো দুধটা অ্যাড করলে খুবই ভালো একটা টেস্ট আসে। সব কিছু মেশানো হয়ে গেছে, আমাদের বেটারটা এখন একদমই পারফেক্ট হয়েছে। এবার চুলায় একটা প্যানে তেল ভালো করে গরম করে নিয়েছি। আর অবশ্যই খুব ভালো করে গরম করে তেলটার মধ্যে পিঠা ছাড়তে হবে, এতে করে পিঠাগুলো খুব দ্রুত ফুলে উঠবে। আর যদি তেলটা ভালো করে গরম করা না হয় তাহলে কিন্তু পিঠাগুলো চ্যাপটা হয়ে থাকবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ছাড়ার সাথে সাথেই কিন্তু পিঠাগুলো একদম ফুলে গোল গোল হয়ে গেছে আর এগুলো বেলুনের মতো একদম ঘুরে যাচ্ছে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে পিঠাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে পিঠাগুলো তুলে নিচ্ছি আর বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নিব। পরবর্তী বেচ ভাজার সময় তেলটা খুব বেশি গরম হয়ে গেলে চুলার আঁচটা আরও একটু কমিয়ে দিতে পারেন। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।